Hello everyone, Anu's little ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আমি অনু নিয়ে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি খানিকটা একান্তে সময় কাটাতে। একান্তে বলাটা একদমই ভুল হবে, আমরা বেরিয়েছি আমার বাপের বাড়ির ফ্যামিলি আর বোনের বাড়ির ফ্যামিলি মিলে। তো এখানে আপাতত আমরা এসে হাজির হয়েছি অটো স্ট্যান্ডে। এই হচ্ছে আমার বোনের শ্বশুর, আর এই যে আমার মা, আর এটা আমার বোনের শাশুড়ি। উনি হাঁটতে একটু প্রবলেম হয় ওনার, তো যাই হোক, এখানে আমি, প্রকাশ, এদিকে ভাই, সঙ্গীতা, বোন, বোনের বর আর বাবি। আমরা কোথায় যাচ্ছি জানতে হলে কিন্তু ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে হবে। আপাতত আমরা এসে দাঁড়িয়েছি আমাদের বাড়ির সামনে অটো স্ট্যান্ডে। কাকু মানে আমার বোনের শ্বশুর ট্যাক্সি ঠিক করে রেখেছে। আমরা যাব এখন ধর্মতলা, তো সেখান থেকেই জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। আমরা আছি হচ্ছে নজন, তাই জন্য কাকু দুটো ট্যাক্সি ঠিক করে রেখেছে। চারজন যাবে একটাতে আর বাকি পাঁচজন যাব একটাতে। তো আগে একটা ট্যাক্সি এসে দাঁড়িয়েছে, তা সেখানে কাকু, কাকিমা, মা আর প্রকাশ বাবিকে নিয়ে বেরিয়ে গেল। আমরা পাঁচজন যাব পরের ট্যাক্সিতে।
আমাদের সাড়ে বারোটায় বাস।
কালো আমি অফিস থেকে এসে কালো হয়ে গেছি, কালো।
সাড়ে বারোটার নয়, বারোটার বাস, আর এখন বাজে এগারোটা তেইশ।
না, সাড়ে বারোটা।
সাড়ে বারোটার বাস?
হ্যাঁ,
হ্যাঁ, আমি জানি বারোটার বাস।
সাড়ে বারোটার বাস। এখনো এগারোটা তেইশ বাজে, আমরা এখনো বাড়ির সামনে।
আমরা এখনো বাড়ির সামনে।
জানি না কিভাবে পৌঁছাবো, বাট পৌঁছাবো। হুম।
পৌঁছাবো, পৌঁছাতে হবে না।
কথা বলতে বলতে আমাদের ট্যাক্সিও চলে এসেছে। পেছনে উঠেছি আমরা চারজন, আর বাকি সঙ্গীকে দিয়েছি সামনে, কেন ওর একটু গাড়িতে প্রবলেম হয়, শুধু ওর নয় আমারও হয়, কিন্তু ও একটু বেশি হয় বলে তাই জন্য ওকে প্রথমেই দেওয়া হয়েছে সামনে, যাতে একটু খোলামেলাভাবে বসে যেতে পারে। রাতের বেলা সুন্দর সাজানো কলকাতা দেখতে দেখতে এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। আমরা চলে এসেছি ধর্মতলায়। বোনের পাশে যে দাঁড়িয়ে আছে উনি হচ্ছে অভিদা, মানে পিকুর মামার ছেলে। এই অভিদা ধর্মতলা থেকে দীঘার বাস চালায়। তো আজকে এই অভিদার বাসেই যাব, মানে অভিদাই বাসটা চালাবে। তো সেই জন্য একটু আমাদের উপকারও হয়েছে, যেহেতু নিজেদের লোক। তো এই যে মা চণ্ডী, এটাই হচ্ছে এদের বাস, মানে এইটাতে আমরা উঠবো না, উঠবো আমরা পরেরটাতে। এদিকে দেখো বাবি কিন্তু ঘুমিয়ে পড়েছে। সারাদিন স্কুল থেকে এসে সকাল থেকে তারপর সারাদিন দুষ্টুমিতে ও আর পারছে না। এই হচ্ছে আমাদের বাস, মা চণ্ডী।
মা কাকিমা আগেই উঠে বসেছে। তো আমরা নিয়েছি চেয়ার কার, আর স্লিপারও আছে এখানে, স্লিপারও তোমাদের দেখাচ্ছি। কিন্তু আমরা জানতাম না যে স্লিপার আছে, যেহেতু পিকু সব বুক করেছে, আমরা যদি আগে জানতাম তাহলে স্লিপার নিতাম। তো তাতেও আমাদের অসুবিধা হয়নি চেয়ার কার বলে। তো যাই হোক, বাবি তো ঘুমিয়ে পড়েছিল, একটু কষ্ট হয়েছে কিন্তু চলে গেছে, তাতে বলে তেমন কোনো অসুবিধা হয়নি। বাসে উঠতেই, বাস চলতে না চলতেই আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এখানে ভাই পিকু দেখে নিচ্ছে সবাই ঠিকঠাকভাবে বসলো কি না বা অন্য কোনো সিট কারোর লাগবে কি না, সেই নিয়েই এখানে কথোপকথন চলছে। আর এদিকে মা সিটটা তুলতে পারছে না বা নামাতে পারছে না বলে সেই নিয়ে খুব হাসাহাসি করছে।
চলে এসেছে এখানে, এরা শুয়ে পড়েছে এসে।
এবার লিভারটাকে এদিকে ঠেলো।
এরা এখন সিট ঠিক করতে পারছে না,
ওটা ও তা তোমার দিকে টানো, ঠেলো নালে
কি জ্বালা। মাও চলে এসেছে সিট ঠিক করার জন্য।
দেখি।
চলো তোমাদেরকে জানাই আজকের বাসের রেটটা। যদিও এই বাসের কোনো ফিক্সড রেট নেই, অকেশন পারপাস থাকলে বাড়ে কমে ভাড়া। তো আমাদের ভাড়া ছিল, সিটিংয়ে ছিল চারশো টাকা করে আর স্লিপারে ছিল সাতশো টাকা করে। তো আমরা নিয়েছিলাম সিটিং। ধর্মতলা থেকে দীঘা প্রতিদিন রাত্রি সাড়ে বারোটায় এই মা চণ্ডী বাস ছাড়ে। এর আগে যতবার আমি দীঘা গেছি হয় ট্রেনে নয় সরকারি বাসে গেছি। এই বাসে আমার প্রথমবার। প্রকাশ বলল এই বাসে ভমিটিংয়ের সম্ভাবনাটা একটু কম। মাঝে মাঝে সব কাজের ব্যস্ততা ছেড়ে সবাই মিলে একসাথে আনন্দ করে বেরিয়ে পড়লে মন্দ হয় না, কিন্তু বেশ ভালো লাগে। তাও আবার যদি হয় নিজের পছন্দের জায়গা। সমুদ্র আমার খুব পছন্দের একটা জায়গা, সে যেখানেই যাই না কেন। বাসে ওঠার পর সবাইকে একটা করে জলের বোতলও দিয়েছে বাসের তরফ থেকে।
ফাইনালি আমরা দীঘা পৌঁছে গেছি। এই টাকা একটু, এই যে পেশেন্ট, দেখেই বোঝা যাচ্ছে সারা রাত বমি করেছে। আর আমিও করেছি নেমে একটুখানি। এই যে আমরা দীঘা চলে এসেছি।
দশ টাকা করে হয় যখন
ও গুড মর্নিং বলো তো শোনা, বলো গুড মর্নিং বলবে না?
ওরা হোটেল থেকে কমিশন নেয় একটা দশ টাকা করে। সে বুঝেছি। চল চল, আমরা লাগেজগুলো তুলি।
চলো এবার আমরা হোটেলে যাই।
এই জাহাজ রেস্টুরেন্টটা আমি যখন দু হাজার আঠেরোতে এসেছিলাম দীঘাতে, তখন দেখলাম তৈরি হচ্ছে। তারপর এলাম এই দু হাজার পঁচিশে। এর আগেও আমি এসেছি অক্টোবরে অবশ্য পুজোর সময় দু হাজার চব্বিশে, কিন্তু তখন আর এদিকটা আসা হয়নি আর দেখাও হয়নি। খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো, রাতের বেলা আরও বেশি ভালো লাগে। আর রাস্তা দিয়ে আসার সময় আমরা দেখলাম যেহেতু জগন্নাথ ঠাকুরের মন্দির উদ্বোধন হয়েছে, পুরো রাস্তা খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো। এবার আমাদের অটো চলে এসছে। আমাদের হোটেল আগে থেকেই বুক করা আছে, তো সেই হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। পরের ভিডিও দেখার জন্য অবশ্যই তৈরি থেকো। টাটা।